আজকের পর্বে রোশনাই ধারাবাহিকে দেখতে পাবো এক উত্তেজনাপূর্ণ অধ্যায়। রোশনাইয়ের জীবনে এক নতুন মোড় নিতে চলেছে। প্রতিযোগিতার ফাইনাল সামনে, আর এর মধ্যেই ঘটতে চলেছে কিছু অবিশ্বাস্য ঘটনা। গরিমা আরণ্যককে ফোন করে বলে সে অসুস্থ, তাই আরণ্যককে এক্ষুনি গরিমার কাছে যেতে হবে। তাই আরণ্যক রুদ্রপ্রতাপজিকে বলে, রুদ্রপ্রতাপজি, রোশনাইয়ের রিপোর্ট আসলে আমাকে একটু ইনফর্ম করবেন, আমাকে এখনই বেরিয়ে যেতে হবে কারণ আমার স্ত্রী খুব অসুস্থ। এরপরে রুদ্রপ্রতাপ আরণ্যককে আশ্বাস দিয়ে বলে, আপনি নিশ্চিন্তে যান আরণ্যকবাবু, আমি রোশনাইয়ের রিপোর্ট সম্পর্কে কিছু জানতে পারলেই আপনাকে জানাবো। তবে একটা কথা নিশ্চিত আরণ্যকবাবু, রোশনাই কখনো ড্রাগস নিতে পারে না, ওকে কেউ বা কারা ফাঁসানোর চেষ্টা করছে। আমি এটা ভালোই বুঝতে পারছি, ওই রঞ্জন প্রসাদ রোশনাইকে এই প্রতিযোগিতা থেকে সরিয়ে দিতে চাইছে। কিন্তু কেন উনি বারবার রোশনাইকে কেন বিপদে ফেলতে চাইছে? রুদ্রপ্রতাপজির এই কথা শুনে আরণ্যক তো বেশ অবাক হয়ে যায়। এরপরে সে রুদ্রপ্রতাপজিকে বলে, ওনার রোশনাইয়ের সাথে এমনটা করার কারণ শুধু একটা নয়, কারণ অনেকগুলো আছে। এরপরে আরণ্যক রুদ্রপ্রতাপজিকে কিছু বলতে গেলেই সেখানে আদিত্য চলে আসে। এরপরে আরণ্যক রুদ্রপ্রতাপজিকে বলে, স্যার আজকে নয়, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, ওইদিকে আমার জন্য গরিমাও অপেক্ষা করছে, তাই অন্য একদিন আপনাকে রঞ্জন প্রসাদজির সম্পর্কে বিস্তারিত বলবো। এটা বলেই আরণ্যক সেখান থেকে চলে যায়। এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি ফাইনালের দিন চলে এসেছে। মঞ্চে আলো ঝকঝক করছে, দর্শকদের মধ্যে একটা চাপা উত্তেজনা। রোশনাই ও গরিমা একে অপরের প্রতিদ্বন্দ্বী হলেও দুজনেই প্রস্তুত তাদের সর্বস্ব দিয়ে পারফরমেন্স করার জন্য। রোশনাইয়ের চোখে দৃঢ় সংকল্প, সে এটা ভালো করেই জানে যে আজকের দিনটা তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। অন্যদিকে গরিমাও কম নয়, সে সবসময় রোশনাইকে একজন প্রতিদ্বন্দ্বী নয়, সে রোশনাইকে শত্রু হিসাবে দেখে এসেছে। কিন্তু আজকের দিনটা হলো তাদের কাছে সম্পূর্ণ আলাদা। আজ একটাই লক্ষ্য, জয়ের। এরপরেই আমরা দেখতে পারি রুদ্রপ্রতাপজি আরণ্যকের কাছে যায়, আর সে আরণ্যককে বলে, আরণ্যক বাবু, কালকে যে আপনি রঞ্জন প্রসাদজির সম্পর্কে বলতে চেয়েছিলেন সেটা তো আর বললেন না। এরপরে আরণ্যক রুদ্রপ্রতাপজিকে বলে, অবশ্যই আপনাকে আমি সব বলবো, কারণ আপনাকে কেন জানি না রোশনাই সম্পর্কে সব বলতে ইচ্ছা করছে, কারণ আপনি রোশনাই যেভাবে দেখাশোনা করেছেন সত্যিই আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ। এরপরে আরণ্যক ও রুদ্রপ্রতাপজি একটা নির্জন জায়গায় গেলেন। এরপরে আরণ্যক রঞ্জন প্রসাদজিকে ধীরে ধীরে বলতে শুরু করে, রঞ্জন প্রসাদজি সবসময় রোশনাইয়ের বিরুদ্ধে কেন কাজ করছে জানেন? আরণ্যকের এই কথা শুনে রুদ্রপ্রতাপজি আরণ্যককে বলে, না, এটাই তো আপনার কাছে আমি জানতে চাইছি, আর আমাকে এটা জানতেই হবে। তখন আরণ্যক বলে, রঞ্জন প্রসাদজি হলেন রোশনাইয়ের বাবা। আরণ্যকের এই কথা শুনে রুদ্রপ্রতাপজি তো হতভম্ব হয়ে যায়। এরপরে সে বলে, রোশনাই এত বড় সত্যিটা এতদিন আমার থেকে লুকিয়েছে, আর রঞ্জন প্রসাদজি বাবা হয়ে নিজের মেয়ের সাথে এমন ব্যবহার কেন করছে? এরপরে আরণ্যক বলে, সে অনেক বড় ঘটনা, পরে একসময় আপনাকে বলবো, শুধু একটা কথাই এখন আমি আপনাকে বলতে চাই, রোশনাইকে আপনি ঠিকঠাকভাবে গাইড করবেন। ওইদিকে আমরা দেখতে পারি ফাইনাল রাউন্ডে একক নাচে পারফরমেন্স করবে রোশনাই ও গরিমা। প্রথমে গরিমার পারফরমেন্স, এরপরে গরিমা স্টেজে উঠে পারফরমেন্স করতে শুরু করে। গরিমার নাচ দেখে উপস্থিত সবাই বিস্মিত। নিখুঁত স্টেপ, দুর্দান্ত এক্সপ্রেশন, সব মিলিয়ে এক অসাধারণ পারফরমেন্স করে গরিমা। এরপরে রোশনাইয়ের পারফরমেন্সের পালা। এরপরে রোশনাই স্টেজে উঠে স্টেজে দাঁড়িয়ে চোখ বন্ধ করলো। রোশনাইয়ের চোখ বন্ধ করা দেখে মনে হচ্ছিল যেন সে তার ভিতরে সব অপশক্তি ঝেড়ে ফেলার চেষ্টা করছে। এরপরে মিউজিক বাজতেই মিউজিকের তালে তাল মিলিয়ে নাচতে শুরু করলো রোশনাই। রোশনাইয়ের প্রতিটি স্টেপ যেন আত্মার গভীর থেকে উঠে আসছে। তার পারফরমেন্স একটা আবেগপূর্ণ ছিল। দর্শকরা এক মুহূর্তের জন্য রোশনাইয়ের থেকে চোখ ফেরাতে পারছে না। এই প্রথম রাউন্ড শেষ হওয়ার পরেই শুরু হবে দ্বিতীয় রাউন্ড, যেখানে রোশনাই ও গরিমা একসাথে পারফরমেন্স করবে। এই পারফরমেন্স নিয়ে গরিমার চোখে এক অদ্ভুত উত্তেজনা দেখা যায়, যেন সে কোনো চমক দেওয়ার অপেক্ষায় আছে। আর এভাবেই ফাইনাল পারফরমেন্সের আগে এই পর্বটি শেষ হয়ে যায়।
এই উত্তেজনাপূর্ণ মোড়ের পরবর্তী কাহিনী জানতে চোখ রাখুন আমাদের Bong Fhal ইউটিউব চ্যানেলে। আর যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।